নমস্কার, সবাই কেমন আছেন? Debasree's Lifestylle আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। যেদিনের ব্লগটি শেয়ার করছি বারটি ছিল বৃহস্পতিবার, সেদিন ছিল আমাদের গ্যাংটকের লাস্ট দিন। সকালবেলায় যাচ্ছি ব্রেকফাস্ট করে আমরা নাথুলা পাস, সেখান থেকে যাব ছাঙ্গু এবং বাবা মন্দির। যখন ওই ব্লগটি শেয়ার করছি তখনও পর্যন্ত এই সিনগুলো তখনও পর্যন্ত আমি বেশ ভালোই ছিলাম, বেশ ভালো আনন্দ করতে করতে যাচ্ছি, চতুর্দিকে দেখছি, ভালো লাগছে, খুব ভালো লাগছে। বুঝতে পারিনি এত বড় জীবনের একটা তিক্ত অভিজ্ঞতা হবে, জীবনের জীবন আর মৃত্যুকে এত সামনাসামনিভাবে দেখব। এরপর থেকে আমার শরীর একটু খারাপ করতে শুরু করে, একটু কেন বেশ খারাপ করে। আমি আর এরপর থেকে কোনো ভিডিও করতে পারিনি, তারপর আর কিছুই করতে পারিনি, সোজাসুজি চলে তার পরের দিন আমাদের ট্রেন ছিল, আমি একদম ট্রেনের কাছে চলে এসেছি। তখন একটু বেটার ফিল করছি, কেননা আমার নাথুলা পাশে গিয়ে পুরো অক্সিজেন একদম অনেক কমে গিয়েছিল, অক্সিজেন লেভেল। কোনো রকমে ওরা আমাকে ওপর থেকে নিচে নামায় রিকভারি করে। ওই সময় ভিডিও করার মতো কোনো রকম পরিস্থিতিই ছিল না আমার, এতটাই আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। উঠে পড়েছি ট্রেনে, ট্রেনও ছেড়ে দিয়েছে, বসে আছি, ভাবছি কখন বাড়ি যাব। বেড়াতে আসাটা খুব আনন্দের ছিল, কিন্তু লাস্টটা এরকম হবে সেটা কিন্তু ভাবিইনি। বসে বসে বাইরেটা দেখছি, এই সময় একটু রেস্টও নিচ্ছি, একদমই শরীরটা ভালো নেই। সেই সময় আমাদের এসে গেল একটু জলখাবার মতো, চা চায়ের একটুখানি এসে গেল, চা টাইম এসে গেল। ওরা দিয়েছিল, বন্দে ভারতে দিয়েছিল হচ্ছে আমাদের স্ন্যাক্স দিয়েছিল কিছু, একটা দিয়েছিল বে ক্যারামেল পপকর্ন, একটা দিয়েছিল ভুজিয়া, একটা দিয়েছিল হচ্ছে তোমার সামোসা টাইপের, ওই টেপা কচুরি টাইপের যেটা আমরা বলি, তার সঙ্গে জুস আর চা। ভালোই লাগছিল বেশ খেতে, বেশ ভালোই ছিল বন্দে ভারতের অভিজ্ঞতাটা। আমার তো বেশ ভালোই লেগেছে, যাই বল যাই বলুন আপনারা, কার কীরকম লেগেছে আমি জানি না, আমার বেশ ভালোই লেগেছে। ওদের প্রত্যেকেই খুব অ্যাটেন্ডেন্ট ছিল, একটু অপরিষ্কার নয়, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো, যে মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ওরা সবসময় টিপটপ রেখেছিল। এবং খাবার দাবার দেখুন, যারা বলবে যে ট্রেনের খাবার দাবার ভালো না ভালো না, আমার খুব একটা খারাপ লাগেনি, আমার বেশ ভালোই লেগেছে। ট্রেনে খাবার হিসাবে ঠিকই আছে। বেশ রেস্ট নিতে নিতে এসে গেল আমাদের রাত্রিরের ডিনার। ডিনারে ছিল হচ্ছে ভাত ছিল, এবার ওটাকে আমি ভাতই বলছি, দু একটা জিরা দেওয়া ছিল, সেটাকে জিরা রাইস বলতে পারছি না, সেই কারণে ভাতই বলছি। ভালোই ছিল, ভাত ছিল, একটা মিক্সড ভেজ ছিল, খুব একটা খারাপ ছিল না। তার সাথে ছিল দুটো পরোটা, তার সাথে ছিল চিকেন, ডালটা বেশ ভালোই ছিল, আমার খারাপ লাগেনি। আমার সব সব মিলিয়ে বন্দে ভারত আমার অভিজ্ঞতা খুবই ভালো, খুবই ভালো লেগেছে। আর আপনাদেরও আমি সাজেস্ট করবো, আপনারা বন্দে ভারতে সত্যি যেতে পারেন, কেননা আমার অভিজ্ঞতা খুবই ভালো, আপনারাও দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে আমার মনে হয়। যাই হোক, এই পর্যন্ত মামা করে বাড়ি ফিরেছি। এই বাড়ি ফিরতে পেরে আমার মানে খুব শান্তি হচ্ছে, ভালো লাগছে। আর মানে ভালো লাগছিল না, কেন বেড়াতে যাওয়ার লাস্টের অভিজ্ঞতাটা এতটাই খারাপ ছিল যে মনে হলো যখন আমি বাড়ি ফিরবো তখন আমি মানে বাঁচবো, প্রাণে আমি মনে হয় বেঁচেছি এরকম মনে হচ্ছে, এত কষ্ট ছিল।
বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আপনারা সেই পর্যন্ত খুব সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দেবেন, শেয়ার করে দেবেন এবং কমেন্টে নিশ্চয়ই আমাকে জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটি। আর পারলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাহায্য ছাড়া আমাকে আমি এগিয়ে চলতে একদমই পারবো না। আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে আপনাদের।